এসেছি আমি এসেছি, দূর থেকে বহু দূরে, পথে পথে ঘুরে ঘুরে এসেছি, আমি এসেছি। কি আনন্দ এই বসন্ত আজ তোমারই এ কুঞ্জের পারে, তুমি দাও সাড়া দাও, এসে নাও ডেকে নাও, কেন বসে আছো বন্ধ দ্বারে। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না।
আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি মিস ক্যালকাটা 1976।
1953-র পুজো। পুজো মানেই বাঙালির নতুন নতুন গানে মেতে ওঠা। আর সে সময় আমরা পেলাম সম্পূর্ণ অন্যরকম সুরে দুটি গান, কত আশা কত ভালোবাসা আর কেন আকাশ হতে। বেচু দত্তের কণ্ঠে, অরূপ ভট্টাচার্যের কথায় সম্পূর্ণ নতুন সুরের জাদুতে মাত্র 24 বছরের এক তরুণ সুরকার কেড়ে নিলেন সঙ্গীত রসিক বাঙালির মন। এরপর আর সুধীন দাশগুপ্ত পিছন ফিরে তাকাননি। জীবনের শেষ দিন পর্যন্ত একের পর এক বেসিক ডিস্ক আর ছায়াছবির গানে সুরের মায়াজাল বিস্তার করে গেছেন।
কত আশা কত ভালোবাসা জাগে মধুর এ জীবনে, কত কথা কত আকুলতা জাগে আমার এ ভুবনে। কেন আকাশ হতে আজ নিশীথে তারা ঝরে যায়।
কথার সঙ্গে সুরের এমন মেলবন্ধন, ভারতীয় সুরের সঙ্গে পাশ্চাত্য সুরের অনায়াস খেলায়, ক্ল্যারিওনেটের আশ্চর্য ব্যবহারে 1950, 60, 70-এ বাংলা গানের স্বর্ণযুগে গৌরীপ্রসন্ন মজুমদার, শ্যামল গুপ্ত, অনল চট্টোপাধ্যায়, সলিল চৌধুরী, নচিকেতা ঘোষ, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, ভূপেন হাজারিকার মতো সুরকার ও গীতিকারদের সঙ্গে একত্রে উচ্চারিত হয় সুধীন দাশগুপ্তের নাম। বেসিক ডিস্কের গানে এক অন্য হাওয়া আনলেন তিনি, বিশেষত পাশ্চাত্য সঙ্গীতের ব্যবহারে। প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে সাতরঙা এক পাখি, সতীনাথ মুখোপাধ্যায়ের কণ্ঠে আকাশে তো মেঘলা, শ্যামল মিত্রের কণ্ঠে নাম রেখেছি বনলতা, আরও উজ্জ্বল অভিঘাতে সুবীর সেনের কণ্ঠে এই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বিনয় তো তুলেছে তার শোনো আহ্বান।
সাত রঙা এক পাখি পাতার ফাঁকে ডালে ডালে করছে ডাকা ডাকি, সাত রঙা এক পাখি। একটা গান লিখো আমার জন্য।
ছায়াছবির দুনিয়ায় প্রথম প্রবেশ উল্কা ছবির গানের সুরে, সালটা 1957। এরপর একের পর এক ছবিতে হিট গান। সুধীন দাশগুপ্ত, উত্তম কুমার এবং মান্না দে ত্রয়ীর অভ্রান্ত রসায়ন বাংলা ছায়াছবির প্লেব্যাকে নিয়ে এলো তুমুল জনপ্রিয়তা। শঙ্খবেলা, ছদ্মবেশী, হারমানাহার, তিন ভুবনের পারে, বসন্ত বিলাপ, অমৃতকুম্ভের সন্ধানে এখনও সমান মুগ্ধ করে।
আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমার সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি।
এক চড়েতেই ঠান্ডা ভিড়ে খোকাদের পান্ডা, এক চড়েতেই ঠান্ডা ভিড়ে খোকাদের পান্ডা।
আগুন লেগেছে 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 আগুন, না আয় তোরা দেখে জানা, জ্বলছে জ্বলছে দেখ সব পরিদের ডানা, প্রচন্ড তাপ কি কাণ্ড বাপ কি কাণ্ড বাপ, জ্বলে পুড়ে যা যা জ্বলে পুড়ে যা।
দার্জিলিংয়ে বেড়ে ওঠা এই সঙ্গীতকার মাত্র 20 বছর বয়সে কলকাতায় এসে বাংলা আধুনিক গানের জগতে কাজ শুরু করেন। প্রবাদ প্রতিম সঙ্গীত নির্দেশক কমল দাশগুপ্তের সহকারীর কাজ করার সঙ্গে সঙ্গেই আইপিটি এর জন্য গান বানাতেন। বাকিটা ইতিহাস। 1982 সালের সুধীন দাশগুপ্তের জীবনাবসান হয়, থেকে যায় তার সঙ্গীতের জাদু আমাদের সঙ্গে।
আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না মন, তবু তারই কথা বলে, তারই সাথে পথ চলে আমি।